আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সাথে একটি নতুন রেসিপি শেয়ার করতে আসলাম। এই রেসিপির মাধ্যমে আপনারা অল্প কিছু উপাদানের সাহায্যে ঘরে বসেই রেস্টুরেন্টের মতো স্বাদ পেতে পারেন। তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা সবজি খেতে পছন্দ করেন না, মশলা খেতে চান না, তাদের জন্য এই রেসিপি খুবই স্বল্প উপাদানে তৈরি এই সবজি নুডলস। তাহলে রেসিপিটাই একবার দেখে নেই। প্রথমে পরিমাণ মতো তেল নিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে নাড়তে হবে। পেঁয়াজ কুচি লাল হয়ে আসলে একটা ডিম ভেঙে দিতে হবে এবং পরে কাটা সবজিগুলো দিতে হবে এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে কিছুক্ষণ নাড়তে হবে এবং ঢেকে দিতে হবে যাতে সবজিগুলো সিদ্ধ হয়। কিছুক্ষণ পর ঢাকনা তুলে একটু সস দিয়ে নেড়ে সিদ্ধ করা নুডলসগুলো ঢেলে দিতে হবে এবং নুডলসের মশলা একটু দিতে হবে। তারপর ভালোভাবে সবজি আর নুডলস মিক্স করতে হবে। এভাবে 2 থেকে 3 মিনিট নেড়ে চুলা থেকে নামাতে হবে। তৈরি হয়ে গেল মজাদার সবজি নুডলস। সামান্য উপকরণে আমি কিন্তু এক্সট্রা কোনো মশলা ইউজ করিনি বা সয়া সসও ইউজ করিনি, কারণ এগুলো ঘরে সব সময় থাকে না। এই শর্টকাট রান্না, আমার রান্নাটি যদি আপনাদের সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো না লাগলেও জানাবেন এবং আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।